বড়দের বা ছোটদের তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি, ব্রঙ্কিয়াল হাঁপানি, নিউমোনিয়া, ট্রাকিও ব্রঙ্কাইটিস, কফ, কাশি, শুকনো কাশি দ্রুত সমাধান করে Ambolyt Syrup. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Ambolyt Syrup, যার জেনেরিক হচ্ছে Ambroxol Hydrochloride. এটি আমাদের ছোট বা বড়দের শুকনো কাশি, নিউমোনিয়া, ব্রঙ্কিয়াল হাঁপানি ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Ambolyt Syrup হলো একটি বহুল ব্যবহৃত মিউকোলাইটিক এবং এক্সপেক্টোরেন্ট ওষুধ, যা মূলত অতিরিক্ত বা ঘন শ্লেষ্মা উৎপাদনের বৈশিষ্ট্যযুক্ত শ্বাসযন্ত্রের অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই ফর্মুলেশনের সক্রিয় উপাদান হলো Ambroxol Hydrochloride, যা এর শক্তিশালী মিউকোলাইটিক, এক্সপেক্টোরেন্ট এবং হালকা প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের কারণে শ্বাসযন্ত্রের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি একটি সুস্বাদু সিরাপ বেস দিয়ে তৈরি, যা এটি প্রাপ্তবয়স্ক এবং শিশু উভয়ের জন্য ব্যবহারের জন্য উপযুক্ত করে তোলে। এ পর্যায়ে আমরা জানবো বন্ধুরা এর কার্য প্রক্রিয়া অর্থাৎ বা কর্মপ্রক্রিয়া কীভাবে কাজ করে। Ambroxol Hydrochloride শ্বাসনালীতে শ্লেষ্মা ভেঙে পাতলা করে কাজ করে। এটি অ্যাসিডিক মিউকোপলিস্যাকারাইড ফাইবারের গঠন ব্যাহত করে এটি অর্জন করে, যার ফলে শ্লেষ্মায় সান্দ্রতা হ্রাস পায়। এটি শ্বাসনালী থেকে কফ সহজে এক্সপেক্টোরেশন এবং ফ্লেম অপসারণকে সহজতর করে, শ্বাসযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হালকা প্রদাহ বিরোধী প্রভাবও রয়েছে, যা শ্বাসনালীর জ্বালা কমাতেও অবদান রাখতে পারে। এ পর্যায়ে আমরা জানবো এটা কোন কোন কাজ করে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, যার কাশির সমস্যা রয়েছে, দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি, ব্রঙ্কিয়াল হাঁপানি যাদের হাঁপানির সমস্যা রয়েছে, নিউমোনিয়া শ্বাসের সমস্যা হয়, ট্রাকিওব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস এবং শুকনো কাশি ইত্যাদির ক্ষেত্রে Ambolyt Syrup খুব দ্রুত কাজ করে থাকে।
এ পর্যায়ে আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি। অ্যাম্বুলেন্স সিরাপের ডোজ রোগীর বয়স, অবস্থার তীব্রতার উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি শিশুরা 10 মিলি করে দিনে 2 থেকে 3 বার খেতে পারবে। যাদের বয়স 6 থেকে 12 বছর তারা দিনে 5 মিলি করে 2 থেকে 3 বার এবং যাদের বয়স 2 থেকে 5 বছর শিশুরা 2.5 মিলি করে 2 থেকে 3 বার খেতে পারবে। এটি খাবারের পরে সবচেয়ে ভালোভাবে গ্রহণ করা হয়। ডোজ সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা নির্ধারিত করা উচিত, বিশেষ করে শিশু এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি এই সিরাপটি আপনার বাচ্চার কাশির জন্য খাওয়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন, অর্থাৎ উনি যতটুকু খাওয়াতে বলে সেই পরিমাণে আপনার বাচ্চাকে খাওয়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, পেটে অস্বস্তি, মুখ শুকিয়ে যাওয়া, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা ইত্যাদি। এ পর্যায়ে আমরা কিছু সতর্কতা সম্পর্কে জানবো, যেমন গ্যাস্ট্রিক মিউকোসা জ্বালাপোড়া করার সম্ভাবনার কারণে গ্যাস্ট্রিক আলসার ইতিহাসযুক্ত রোগীদের ক্ষেত্রে Ambolyt Syrup সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। এটি গর্ভাবস্থা নিরাপদ, তবে একেবারে প্রয়োজন না হলে প্রথম ত্রৈমাসিক এটি ব্যবহার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন এবং স্তন্যপান করাচ্ছেন তাদেরকে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে হবে। উপসংহার, অর্থাৎ আমরা কি বলতে পারি, Ambolyt Syrup একটি কার্যকর এবং নির্ভরযোগ্য মিউকোলাইটিক এজেন্ট যা শ্বাসনালীতে ঘন শক্ত শ্লেষ্মা জড়িত অবস্থার উল্লেখযোগ্য উপশম প্রদান করে। শ্লেষ্মা নিষ্কাশন বৃদ্ধি, শ্বাসযন্ত্রের কার্যকারিতা উন্নত করার ক্ষমতা এটিকে বিভিন্ন ধরনের শ্বাসযন্ত্রের রোগের লক্ষ্য নিয়ে ব্যবস্থাপনা একটি মূল্যবান বিকল্প করে তোলে। সমস্ত ওষুধের মতো নিরাপদ এবং কার্যকর চিকিৎসা নিশ্চিত করার জন্য এটি উপযুক্ত চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি এই সিরাপটি খেতে চান অথবা আপনার বাচ্চাকে সিরাপটি খাওয়াতে চান, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করতে পারেন, অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে মেডিসিন সেবন করাবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র ওষুধ এবং রোগ এবং রোগের প্রতিকার কোন মিশ্রিত ওষুধ খাওয়াবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আমাদের অনুরোধ থাকবো যে আপনারা অবশ্যই মেডিসিনটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। Ambolyt Syrup সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আপনার টাইমলাইন থেকে আবার শেয়ার করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।